তাহলে পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে এমন সংখ্যা, ধর আমি দিয়ে দিলাম 3, ধর আমি দিয়ে দিলাম 10, এটা আমরা পরস্পর মৌলিক সংখ্যা কিনা দেখবো, ঠিক আছে? এই দুটো সংখ্যা, ধর আমি তোকে দিয়ে দিচ্ছি 10 আর দিয়ে দিচ্ছি 8, এই দুটো পরস্পর মৌলিক সংখ্যা কিনা দেখবো। প্রথমে আমি একটু উদাহরণ দিই, তারপর বুঝে যাবি। দেখবি কার কার ঘরে আছে সেটা শুধু দেখবো। কার ঘরে আছে 10, একের ঘরে আছে, দুইয়ের ঘরে আছে, পাঁচের ঘরে আছে, 10-এর ঘরে আছে, আর কোনো ঘরে কি আছে? নেই। আটের ঘরে 1 আছে, 2 আছে, 4 আছে, 8 আছে, ঠিক আছে?
2 আছে, 4 আছে, 8 আছে।
এইবারে আমি এটাকেও বের করে নিই একবারই, 1 আছে, 3 আছে, এখানে 1 আছে, 2 আছে, 5 আছে, 10 আছে, ঠিক আছে? গুণনীয়ক আমি বের করে ফেললাম, ঠিক আছে? এইবারে আমি দেখছি দেখ এতে কতগুলো সাধারণ গুণনীয়ক আছে, কতগুলো, এই একটা আছে, এই একটা আছে, কতগুলো আছে মোট? দুটি। এখানে কটা আছে?
একটা।
একটি। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা হবে সেই সংখ্যাগুলো, এখানে জোড় আছে বিজোড় আছে না কি আছে আমার দেখার দরকার নেই, শুধুমাত্র যাদের মধ্যে একটা উৎপাদক থাকবে সেটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। বুঝতে পারলাম? পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে এমন সংখ্যা যাদের মধ্যে একটাই উৎপাদক আছে, সেটা হচ্ছে কি 1, আর তাছাড়া কিছু নেই। এটা যদি দেখি এটা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা না, দেখ এখানে দুখানা উৎপাদক হয়ে গেছে, এখানে দেখ কটা উৎপাদক, একটা। বুঝতে পেরেছিস? 5 আর 7 পরস্পর মৌলিক কিনা? 5 আর 7, 5-এর আগে বার করি 1 5, আর তাছাড়া নেই, 7-এর 1 আর 7 তাছাড়া নেই, একটাই উৎপাদক, সেটা হচ্ছে কি 1, এটা পরস্পর মৌলিক, ঠিক আছে? বিয়ের দাগ, বিয়ের দাগ 10 আর 21, 10 আর 21, একের ঘরে আছে, দুইয়ের ঘরে আছে, পাঁচের ঘরে আছে, 10-এর ঘরে আছে, ঠিক আছে? 1 3 7 আর কত 21, এছাড়া নেই। কমন কি আছে? একের কমন, রাইট, ঠিক আছে।